প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে বাংলাদেশ ছেড়েছেন সেখ হাসিনা। বর্তমানে বাংলাদেশের দখল নিয়েছে সেখানকার সেনাবাহিনী। উত্তাল অবস্থায় রয়েছে বাংলাদেশের বর্তমান পরিবেশ পরিস্থিতি, যার প্রভাব পড়েছে এপার বাংলাতেও। বাংলাদেশের উত্তেজনাময় পরিস্থিতির কথা ভেবে ভারত বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে বিএসএফ। কড়া নজরদারি চলছে মালদার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায়। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে মালদার মহদিপুর স্থলবন্দরে আমদানি রপ্তানি বাণিজ্যে জোর ধাক্কা লেগেছে। সোমবার দুপুরের পর থেকে এখনও পর্যন্ত দুদেশের মধ্যে বন্ধ রয়েছে পণ্যবাহী লরি চলাচল। তবে ইমিগ্রেশন চেকপোস্ট চালু রয়েছে, যদিও মানুষজনের আনাগোনা কিছুটা কম রয়েছে। এছাড়াও বর্তমানে বেশ কিছু ভারতীয় লরি চালক বাংলাদেশে আটকে রয়েছেন বলে খবর। তাদের দেশে ফিরিয়ে আনার ব্যাপারে চলছে তোড়জোড়। মালদা থেকে পার্থ ঝাঁয়ের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
আমি গেছিলাম সাহাপাড়া, আইলাম ঔরঙ্গাবাদ যাব।
কি পরিস্থিতি হয়ে আছে এখানে?
দেশের পরিস্থিতি ভালো না।
কিরকম সেনা ঘুরছে ওখানে?
না, আমি ওগুলো দেখিনি।
কি কিভাবে আসলেন?
আমাদের অত বলতে ভালো গাড়ি করেই চলে এলাম।
পরিস্থিতি ভালো নেই ওই দেশের।
হ্যাঁ,
কি শুনলেন বা কি শুনলেন?
এই যে শেখ হাসিনারই এটা ওটা বলছে সবাই, এগুলোই শুনলাম। আমাদের কাছে তার বড় মোবাইল নেই যে আমরা দেখবো মোবাইল আরই করবো। আর মেয়ে ছেলে আমরা কোথায় যাব?
এবার নিজের দেশে ফিরে শান্তি পেয়েছেন?
আমাদের দেশে এলাম, আমি এখন শান্তি পেলাম।
ওদিকে একটু আতঙ্কে ভয় ছিল?
হ্যাঁ, ভয়ে ছিলাম।
কোথায় গেছিলেন ওখানে?
ভাইয়ের বাড়ি।
আপনার নাম?
আমার নাম মমতা জিম্মি।
ওকে খালি ও তো লুজ লুজ করে পালানো অনেক স্পিড।
এখন ভিতরে কাজ করো তুমি, তারপরে একটার পর থেকে তুমি ইটটা বাইরে বের করে দিবা, হয়ে গেল।